এটা এটা একটু বড়। কি করে বুঝাইব তারে? বন্ধু কি কর বন্ধু? এ বন্ধু, ছাগল কারিত্যা সাও নাই, এটা সব হেডা এটা একটু বড় দেখা যায়, এটা তেলাই দিলি। তোমার আব্বু কি করে? কৃষিকাজ করে। কি পড়ো তুমি? শিখছে কোন স্কুল? ভালো স্কুল, ভালো করে লেখাপড়া করো। রাখাল ছেলে, রাখাল ছেলে, ঘরে ফিরে যাও। এটা একটা কবিতা আছে, আঙ্গুরবালা আছিল। যাইয়া। হ্যাঁ বন্ধু।